রাজ্য জুড়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রাইমারি শিক্ষকদের স্কুল বাছাইয়ের অর্থাৎ কাউন্সিলিংয়ের কাজ কিন্তু শুরু হচ্ছে ছয় দুই দু হাজার চব্বিশ থেকে। কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রত্যেক চাকরি প্রার্থী অর্থাৎ যাদের নাম লিস্টে আছে সেই দু হাজার চোদ্দো এবং সতেরো সালের টেট প্রার্থী, তারা কিন্তু প্রত্যেকেই এই মাসের মাঝামাঝি তাদের পছন্দ করা স্কুলে যেতে পারবে। সেই সাথে সাথে কিন্তু তাদের চাকরি জীবনও শুরু হয়ে যাবে। যাই হোক, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, প্রত্যেকে সেই লিস্টের সঙ্গে মিলিয়ে নাও। এবার অনেকে কিন্তু আমাকে জিজ্ঞেস করছো যে তাদের সেই লিস্টে নাম আসেনি, তাহলে তারা কি করবে? দেখো, যাদের নাম লিস্টে নেই তাদের চিন্তার কোনো কারণ নেই। প্রাইমারি পর্ষদের প্রকাশ করা যে লিস্ট, সেখানে যারা চাকরি পেয়েছো তাদের নাম যখন আছে তারা কিন্তু প্রত্যেকে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। তবে প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কাউন্সিলিং, তারপরে কিন্তু স্টেট কাউন্সিলিং শুরু হবে। এবার যাদের নাম র্যাঙ্কিং একটু পিছন দিকে আছে বা যে ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি একটু কম, তারা কিন্তু স্টেট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। নাম যখন আছে প্রত্যেকে কিন্তু চাকরি পাবে, চিন্তার কিছু নেই। ধরো তুমি সাউথ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছিলে এবং ওখানে চাকরি পেয়েছো, দেখা যাচ্ছে ওই সাউথ চব্বিশ পরগনায় হয়তো পাঁচশো ভ্যাকান্সি আছে, এবার তুমি সেই ভ্যাকান্সির মধ্যে আসতে পারোনি, তোমার নাম অথচ লিস্টে আছে, তাহলে তুমি কিন্তু ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে না, তার আগেই ভ্যাকান্সি পূরণ হয়ে যাবে। তুমি স্টেট কাউন্সিলিংয়ে যে সমস্ত ডিস্ট্রিক্টে আরও ভ্যাকান্সি রয়েছে সেখানে তোমাকে পাঠানো হবে। সুতরাং চাকরি তুমি পাবে, চিন্তার কিছু নেই। একে একে ডিস্ট্রিক্ট কাউন্সিলিং শেষ হলেই স্টেট কাউন্সিলিং শুরু হবে। আমি আমাদের যে Chanchal Exclusive বলে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু আমি প্রতিনিয়ত প্রত্যেক খবর কিন্তু দিয়ে দিই, তোমরা পারলে ওখানে জয়েন হয়ে যাও এবং খবরগুলো সংগ্রহ করতে পারবে। এর সাথে সাথে এই ইউটিউব চ্যানেলের কমিউনিটিতেও পোস্ট করে থাকি বিভিন্ন ডিস্ট্রিক্টের লিস্ট, ডিস্ট্রিক্টের খবরাখবর নিয়োগ সংক্রান্ত, সেখান থেকেও কিন্তু তোমরা টোটাল বিষয়টা জানতে পারবে। তাই সবার আগে যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যাই হোক, এবার আসছি পরের কথাই, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সতেরো সালের টেট চাকরি প্রার্থীদের সমস্যার সমাধান তো হলো, এবার দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে রয়েছে অর্থাৎ প্রাইমারি টেট, তাহলে তাদের ইন্টারভিউ প্রক্রিয়া কবে শুরু হচ্ছে? মেন কথা হচ্ছে দেখো, দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট যারা পাস করে রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত পর্ষদের উপর এবং সরকারের উপর চাপ তৈরি করে রেখেছে, আন্দোলনের পথে যাচ্ছে। তারা কিন্তু যেন তেন প্রকারে তাদের ইন্টারভিউ ডেট কিন্তু ছিনিয়ে আনবে, এমনই তাদের একটা ইচ্ছা রয়েছে। তাদের দাবি হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি নিয়ে কিন্তু কমিশনকে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিশ দিতে হবে। এছাড়া এই চাকরি প্রার্থীদের মাথায়তে কিন্তু একটা বিষয় ঘুরছে, সেটা হচ্ছে দু হাজার তেইশে যারা সদ্য প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট যদি বের হয় তাহলে সেই সমস্ত চাকরি প্রার্থীরাও কিন্তু এই দু হাজার বাইশের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার জন্য জোর প্রতিযোগিতা শুরু করবে। সেই জন্য যেন তেন প্রকারে এরা চাইছে যে খুব তাড়াতাড়ি এদের জন্য একটা নোটিফিকেশান আসুক এবং ইন্টারভিউ শুরু হোক। এটা কিন্তু প্রত্যেকে আমরাও চাইছি যে নোটিফিকেশান আসুক, কারণ এদের দেখতে দেখতে প্রায় দু বছর হতেও চললো। তবে ভ্যাকান্সি পঞ্চাশ হাজার থাকবে কিনা সেটা একটা প্রশ্নের ব্যাপার, কত ভ্যাকান্সি আসবে সেটা সময় বলে দেবে। তবে পর্ষদের যদি সদিচ্ছা থাকে খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান একটা নিয়ে আসুক, কারণ প্রচুর ছেলে মেয়ে কিন্তু রাস্তায়। এর সাথে সাথে আর একটা কথা তোমাদেরকে বলবো, যারা দু হাজার বাইশের প্রাইমারি টেট পাস করে রয়েছে ডিএলএড নিয়ে, তারা কিন্তু প্রত্যেকে খুব ভালো করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করো। যদি কোনো কারণে খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশি সময় পাবে না প্রস্তুতি নেওয়ার। তবে এখন থেকে কিন্তু প্রস্তুতিটা নিয়ে রাখো, কারণ তোমরা প্রত্যেকেই দেখলে যে এই যে মেরিট লিস্টটা বের হলো সেখানে কিন্তু অনেক চাকরি প্রার্থী রয়েছে যারা মাত্র বিরাশিতে পাস, সেই বিরাশি পেয়েই কিন্তু চাকরি পেয়েছে, কারণ তারা ইন্টারভিউ খুব ভালো করে দিয়েছে, অ্যাপটিটিউড টেস্টটা খুব ভালো করে দিয়েছে, অনেকে দশে দশ পেয়েছে। সুতরাং কেউ যদি টেটে একশো পায় আর কেউ যদি বিরাশি পায় তার মধ্যে কিন্তু নম্বরের খুব ফারাক হচ্ছে না, কারণ তোমরা জানো যে টেটের পাঁচ নম্বর ধার্য করা হয়েছে। এক্ষেত্রে যারা ইন্টারভিউ খুব ভালো করে দেবে তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। তাই কত পেয়েছো টেটে সেটা না ভেবে যারা পাস করে রয়েছো প্রত্যেকেই কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নাও। আর এই ইন্টারভিউ নিয়ে খুব তাড়াতাড়ি আমি ডিটেলসে ভিডিও করবো পরপর, আশা করি তোমাদের প্রত্যেকের উপকার হবে। তবে ডিএলএড নিয়ে প্রাইমারি টেট পাস করা বাইশের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যে মারাত্মক পরিমাণ প্রেশার কমিশনের উপর রেখেছে তাতে কিন্তু আশা করছি খুব তাড়াতাড়ি কমিশন তোমাদের ইন্টারভিউয়ের নোটিশ একটা দেবে এবং প্রত্যেকে কিন্তু এই চাপটা বজায় রাখবে, তাহলে কিন্তু আখেরে তোমাদেরই লাভ। এবার আসছি আর একটা গুরুত্বপূর্ণ কথায়, সেটা হচ্ছে তোমরা খুব ভালো করে জানো যে দু হাজার চোদ্দো সতেরোর যে টেটের নিয়োগটা এখন হচ্ছে সেখান থেকে কিন্তু বিএড এবং নয়েজ থেকে ডিএলএড করা চাকরি প্রার্থীরা ছিটকে গেছে, কম্পিটিশান কিন্তু অনেকটা কমে গেছে। তবে দু হাজার বাইশে প্রাইমারি টেট পাস করেছো এরকম প্রচুর বিএড প্রার্থী রয়েছে যারা ব্যাপক মার্কস নিয়ে কিন্তু পাস করেছে, কেউ কেউ তো একশো পনেরো ষোলো একশো কুড়ি পর্যন্ত পেয়ে গেছে। কিন্তু সুপ্রিম কোর্টের যে রায় তাতে কিন্তু তারা দিশেহারা, তারা কিন্তু মোটামুটি ছিটকে গেছে। এবার অনেক ছেলে মেয়ে করছে কি, নতুন করে আবার ডিএলএডে ভর্তি হয়েছে, তারা চাইছে তাদের নিজেদের ডিএলএডটা কমপ্লিট করে যখন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে। তবে এখানেই দেখা দিয়েছে প্রশ্ন, অনেকে জিজ্ঞেস করছে যে যারা পরবর্তীকালে ডিএলএড করছে, আগে টেট পাস করেছে বিএড নিয়ে, তাহলে তারা কি ইন্টারভিউ দিতে পারবে? তাদের টেট পাস সার্টিফিকেট কি কাজে লাগবে? কারণ তারা তো পরে ডিএলএড করছে। দেখো আমি একটা কথা বলি, দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা এখন চলছে, অর্থাৎ ইন্টারভিউ হয়ে গেছে দু হাজার বাইশে, এখন স্কুল সিলেকশন চলছে, খুব তাড়াতাড়ি তারা স্কুলে যাচ্ছে। সেখানে কিন্তু দু হাজার চোদ্দোর টেট প্রার্থী অনেকে রয়েছে যারা প্রাইমারি টেট পাস করেছে দু হাজার চোদ্দোতে, পরবর্তীকালে তারা ট্রেনিং কমপ্লিট করেছে দু হাজার কুড়ি বাইশে, অর্থাৎ বুঝতে পারছো এতগুলো বছর পর এসে তারা ট্রেনিং করেছে ডিএলএড, এবং তারাও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে মহামান্য সুপ্রিম কোর্টের কথা মতো। এখানেই কিন্তু আশার আলো দেখছে বিএড চাকরি প্রার্থী যারা দু হাজার বাইশের প্রাইমারি টেট পাস করে রেখেছে এবং পরে ডিএলএড করছে, তারা যদি অংশ নিতে পারে। তাদের কথা হলো দু হাজার চোদ্দোর ছেলেমেয়েরা যদি দু হাজার কুড়ি বাইশে ডিএলএড করে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারে তাহলে তাদের দোষটা কোথায়? কারণ তারা যখন ফর্ম ফিল আপ করেছিল তখন কিন্তু বিএড বা ডিএলএড এর আলাদা করে কিছু উল্লেখ ছিল না, বলা ছিল প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবে। কিন্তু পরবর্তীকালে যেহেতু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তারা ছিটকে গেছে, এখন তাহলে তাদের উপায়টা কি? সুতরাং তাদের কথা মতো বা আগের নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী তাদের কিন্তু টেট পাস সার্টিফিকেট ভ্যালিড হওয়ারই কথা। তবে আর এক দলের মত হচ্ছে, যেহেতু দু হাজার বাইশ সালে যে প্রাইমারি টেট হয়ে গেছে ওখানে কিন্তু নোটিফিকেশনে পরিষ্কার উল্লেখ করা ছিল যে বিএড চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করছে। যেহেতু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিএডরা ছিটকে গেছে, তাই তাদের টেট পাস সার্টিফিকেটের আর কোনো দাম থাকবে না, যেহেতু তারা বিএড নিয়ে এই টেট পাস করেছে। পরে তারা ডিএলএড করলেও নতুন করে আবার টেট পাস করতে হবে তারা যদি ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চায়। এখানেই রয়েছে দ্বন্দ্ব। এখনও পর্যন্ত পর্ষদ কিন্তু এটা নিয়ে কোনো রকম নোটিশ জারি করেনি। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, পর্ষদ কিন্তু কোনো রকম সদুত্তর কিছু দেয়নি। এখন দেখার বিষয় সামনে এই বিষয়টা নিয়ে কি চিন্তাভাবনা করে পর্ষদ। তবে মানবিকতার দিক বিচার করে আমরা অবশ্যই চাইব যারা বিএড নিয়ে টেট পাস করে রেখেছে এবং পরে ডিএলএড করছে তারা প্রত্যেকেই ইন্টারভিউতে অংশগ্রহণ করার সুযোগ পায়। কারণ আস্তে আস্তে কোশ্চেনের মান যা হচ্ছে তাতে করে কিন্তু প্রচুর প্রচুর মার্কস নিয়ে টেট পাস করা সত্যি সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ দু হাজার তেইশে যে টেট পরীক্ষা হয়ে গেল সেখানে কিন্তু কোশ্চেনের মান যথেষ্ট হাই ছিল। তাই বিএড ছিটকে গেলেও বিএড নিয়ে যারা পরবর্তীতে ডিএলএড করছে টেট পাস করে তারা অবশ্যই সুযোগ পাক, এটাই আমরা চাই। এরপর আসছি তাদের কথায় যারা সদ্য অর্থাৎ দু হাজার তেইশ সালে টেট পরীক্ষা দিলে তাদের রেজাল্ট কবে। দেখো, এখনও পর্যন্ত কমিশন সম্পূর্ণরূপে দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছিলে তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে ব্যস্ত। খুব তাড়াতাড়ি তোমাদের ফাইনাল একটা সিদ্ধান্ত হতে চলেছে কবে রেজাল্ট আসবে। তবে মনে হচ্ছে তোমাদের এই রেজাল্ট আসতে এখনও কিন্তু এক থেকে দেড় মাস দেরি হবে। এখন দেখার বিষয় পর্ষদের মনের মধ্যে কি রয়েছে। তারা যদি চায় দু হাজার বাইশ প্রাইমারি টেট যারা পাস করেছে তাদের সঙ্গে দু হাজার তেইশকেও ইনক্লুড করে তোমাদের ইন্টারভিউ একসঙ্গে নেবে, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট বার করবে এবং সেই প্রচেষ্টা চালাবে। তবে দু হাজার বাইশে যারা প্রাইমারি টেট পাস করে রয়েছে তারা কিন্তু চাইছে অতি সত্বর তাদেরকে দিয়ে দিতে, যাতে কোনো মতেই দু হাজার তেইশ তাদের সঙ্গে একত্রিত হতে না পারে। যাই হোক, আর কিছুদিনের অপেক্ষা। এই মাসের মাঝামাঝি প্রায় দশ হাজার প্রার্থী তাদের কাঙ্ক্ষিত চাকরি পাচ্ছে, তারপরেই কিন্তু দু হাজার তেইশের হয়তো রেজাল্ট আসছে বা দু হাজার বাইশের ইন্টারভিউ নিয়ে কোনো একটা বড় ঘোষণা আসছে। চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এটুকুই, টাটা, প্রত্যেকে ভালো থেকো।